আমার কিছু ভালোলাগেনা, মন হইয়াছে দেওয়ানা, মন চাই উড়িয়া যাইতাম সোনার মদিনায়। আমার কিছু ভালোলাগেনা, মন হইয়াছে দেওয়ানা, মন চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার যদি থাকতো পাখা, উড়া যাইয়া করতাম দেখা। আমার যদি থাকতো পাখা, উড়া যাইয়া করতাম দেখা। গরিব আমি নাই যে সম্বল, যাইতে পারলাম না। আমার কিছু ভালোলাগেনা, মন হইয়াছে দেওয়ানা, মন চাই উড়িয়া যাইতাম সোনার মদিনায়। আমার কিছু ভালোলাগেনা, মন হইয়াছে দেওয়ানা, মন চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। মক্কাতে হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কাতে হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, নবীজির জিয়ারতে গুনাহ থাকে না। আমার কিছু ভালোলাগেনা, মন হইয়াছে দেওয়ানা, মন চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। মক্কাতে হজ করি।